প্রথম হয়েছেন একজন সিঙ্গেলভাবে, তার নাম হচ্ছে Abhik Das, Mac Williams higher secondary school, Alipurduar. তার প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই, পার্সেন্টেজে ninety nine point two percent. এককভাবে উনি প্রথম হয়েছেন Abhik Das, McWilliam higher secondary school, Alipurduar, four ninety six, percentage ninety nine point two percent. দ্বিতীয় দ্বিতীয় যিনি হয়েছেন তিনিও এককভাবে হয়েছেন সৌম্যদীপ সাহা, তিনি হচ্ছেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, four ninety five, percentage ninety nine percent, number two এককভাবে। নাম্বার থ্রি একজন আছেন অভিষেক গুপ্ত, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, মালদা, তিনি ফোর নাইনটি ফোর পেয়েছেন, percentage ninety eight point eight percent. Number three Abhishek Gupta, Abhishek Gupta, Ramakrishna Mission Vivekananda Vidya Mandir, চারশো চুরানব্বই, four ninety four, percentage ninety eight point eight percent. Number ফোরে দুজন আছেন, মানে দুজনেই হচ্ছেন ফিমেল ক্যান্ডিডেট, ফলে মহিলাদের মধ্যে প্রথম কিন্তু নাম্বার ফোর থেকেই, এবং দুজন যৌথভাবে রয়েছে। নাম্বার ফোরে দুজন, প্রথম জন হচ্ছে প্রতীচি রয় তালুকদার, হচ্ছে Suniti academy Cooch Behar, four ninety three, ninety eight point six percent. Number four আরেকজন হয়েছেন স্নেহা ঘোষ, তিনিও হচ্ছেন ফিমেল ক্যান্ডিডেট, কৃষ্ণ ভাবিনী নারী শিক্ষা মন্দির, চন্দননগর, হুগলি, তিনিও four ninety three, ninety eight point six percent.